আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা এই গানটা ইউজ করেন অথবা এই গানটা সম্পর্কে অনেকেরই ধারণা নাই, এই মেশিন গানটা কি করে অথবা এটা দিয়ে কিভাবে কাজ করতে হবে। এটা হচ্ছে ক্লোকিন গান, এটাকে বলে ক্লোকিন গান। যারা ডাবল টিউবের কোনো আঠালো বা রেজিন বা ফুটিংস বা যে কোনো কাজ করবেন তাদের জন্য এই গানটা হচ্ছে যে ক্লোকিন গান মেড ইন চায়না। এটা ডাবল, এই যে একটা দুইটা, এখানে দুইটা টিউব ইউজ করা যাবে। হ্যাঁ, তো এটা ব্যবহার করার জন্য সর্বপ্রথম এটাকে খোলা শিখতে হবে, এটা কিভাবে খুলতে হবে। হ্যাঁ, ধরুন আপনি ডাবল টিউবে দুইটা একটা গান এখানে গানের মধ্যে দুইটি টিউব দিবেন, কীভাবে এটা খুলবেন? এটা হচ্ছে castor ceramics epoxy tiles putting, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি আছে, বাংলাদেশে এটা প্রথম। তো প্রথমে আমি দেখাই, এই গানটা খুলতে হলে প্রথমে অনেকে এভাবে ধরে টানবে, এটা হবে না, কাজ হবে না। প্রথমে এই যে একটা দেখছেন এই অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেলটাকে এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। দেখেন এই আঙ্গুলটা দিয়ে এই অ্যাঙ্গেলটাকে চাপ দিতে হবে, এটাকে চাপ দিয়ে ধরে তারপরে হচ্ছে এটাকে এভাবে টান দিতে হবে। দেখেন এই দেখেন এটা খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এখানে। হ্যাঁ, ক্লিয়ার হওয়ার পরে আবার এটাকে এভাবে দিবেন। হ্যাঁ, এই ডাবল টিউবটাকে এভাবে দিবেন। দেখেন দেওয়ার পরে হচ্ছে এটাকে হালকা চাপ দিবেন, এটাকে চাপ দিয়ে আটকাতে হবে। দেখেন এটা আটকে গেছে। এখন এটাকে খুলতে হবে কিভাবে, এটাকে খুলতে হবে কিভাবে, সেম এই অ্যাঙ্গেলটাকে চাপ।